তুই ভাগ্নে যে মোর, আমি যে তোর মামি, আরে আমার সাথে ঠাট্টা করিস নির্লজ্জ কানাই। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। আসুক দেখি আইন ঘোষ ভাঙবো রে তার ভুল, আরে বেচাবো গোয়ালের গরু দর্প করবো চুল। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। যাক মামি গরু বাছুর গরু কিনে নেব, আর তোমার মতো সুন্দরী মামি কোথায় গেলে পাবো? সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল।
তো বন্ধুরা মার কাছে চলে এলাম, মা এখানে থাকে। তো এই যে কটেজে থাকে, এই যে কটেজগুলো রয়েছে ছোটো ছোটো কটেজ, অসংখ্য মা থাকছে এরকম রুমে। তো শীতকালে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবা কিন্তু আসে চা নিয়ে। শান্তিনিকেতন বোলপুরে রয়েছি। তো এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি আজ। সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকে এই মুহূর্ত থেকে ভিডিওটি স্টার্ট করছি আজকের ব্লগ ভিডিওটি। আগের দিন ফার্স্ট জানুয়ারি গেছে, তো সবাইকে অভিনন্দন জানিয়েছি। আবারও বলছি নতুন বছর সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দে কাটুক, সারা বছরটাই খুব শান্তিতে কাটুক, খুব আনন্দময় হোক, তো এটাই চাই। তো আজকে দোসরা জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাসের দু তারিখ। তো আজকে একটি ভিডিও স্টার্ট করছি এখান থেকেই, সকালবেলা থেকেই। তো আগের দিন অল্প করে ভিডিও করেছিলাম, অর্থাৎ বেশিক্ষণ ভিডিওটা করতে পারিনি। আমার চ্যানেলের সব থেকে ছোট ভিডিও ছিল হচ্ছে ওইটা, অর্থাৎ পাঁচ জানুয়ারির দিন। ভেবেছিলাম সমস্তটাই তোমাদের মধ্যে শেয়ার করব, কিন্তু আনফর্চুনেটলি সেটা হয়নি। তো আজকে এই মুহূর্ত থেকে ভিডিওটি স্টার্ট করছি। আজকে চেষ্টা করব সমস্তটাই তোমাদেরকে দেখানোর। আমি রয়েছি, আবারও বলছি, বোলপুরে, শান্তিনিকেতন বোলপুরে রয়েছি। তো এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি আজকে। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়ে এখন এরকম ব্রাশ হচ্ছে, দাঁত মাজবো, দাঁত টাত মেজে মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইস হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখন মাঠের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ, এদিকে দেখতে পাচ্ছ ওই যে দূরে মাঠে কিন্তু জল দিতে এসছে। তো এখানে মাঠে জল দেবে এবং হচ্ছে অনেকে জল নিয়ে রাখছে, যেহেতু জল অনেক কাজে লাগে।
আর দেখো চারিদিকে দেখো এখন জল নিচ্ছে দূরে দাঁড়িয়ে, মা এখানে দাঁড়িয়ে রয়েছে, বাবা গেছে বাবা গেছে চা আনতে। তো চাটা যখন আনবে তখন তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা তোমরা দেখবা, প্রথম থেকে শেষ অবধি তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এখানে জল দিচ্ছে মাঠে, সেটা তোমাদেরকে দেখালাম। তো আর এদিকে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাতের কাজ, অর্থাৎ পটচিত্র শিল্প। তো প্রথমে ভেবেছিলাম যে এগুলো হয়তো মাটির, হয়তো মাটির নয়, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, সিলভার এর নানান রকম জিনিস, পেতল, তামার সমস্ত রকম জিনিস এইভাবে রং করে তার উপরে সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করা। এটা হচ্ছে কাচের গ্লাসের ওপর করছে। তো এটা আমার মানে ভুলটা ভাঙলো। আমি এটা অনেক আগেই দেখেছি, অনেক জায়গায় দেখেছি এরকম করে মানে অঙ্কন, মানে আঁকা জিনিসটা, পটচিত্র। তো সেই পটচিত্রটা ভাবতাম শুধুমাত্র মাটির, হয়তো মাটির নয়, অ্যাকচুয়ালি দূর থেকে দেখে তাই মনে হয়, কিন্তু এগুলো মাটির নয়, অ্যাকচুয়ালি এগুলো দেখো কাঁচের যেমন তৈরি করছে। এদিকে এদিকে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের কৌটো, তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো। তো এইগুলো কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে তৈরি করছে এরা। তো হস্তশিল্প মেলায় কিন্তু এদের একটা মূল আকর্ষণ থাকে, তো সেটা তোমাদেরকে দেখালাম। তো অ্যাকচুয়ালি এখানে আছি বলে দেখাতে পারছি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবা কিন্তু আসে চা নিয়ে।
চাটা ঠান্ডা হয়ে গেল।
তো গাইস ফাইনালি দেখো দেখতে পাচ্ছ এখানে চা রয়েছে, তো চা খাচ্ছি এখন। চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো সকালের পর স্নান হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখন যাচ্ছি দুপুরের খাবার আনতে। তো দুপুরের খাবারটা আনতে মা সামনে কটেজে থাকে, তো সেখান থেকে দুপুরে খাবার আনবো। খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হবে, কি খাবো সেটাও তোমাদেরকে দেখানোর ইচ্ছা আছে, যদি পারি সম্ভব হয় তাহলে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা তোমরা দেখবো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি, এই দেখতে পাচ্ছি আমার পেছনে চারিধারে অসংখ্য কটেজ রয়েছে। তো এই কটেজে মারা থাকছে, আর আমি বেসিক্যালি হচ্ছে স্টলে থাকছি। তো এখন যাচ্ছি খাবার আনতে, ওখানে মা রান্না করেছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা মার কাছে চলে এলাম, মা এখানে থাকে। তো এই যে কটেজে থাকে, এই যে কটেজগুলো রয়েছে ছোটো ছোটো কটেজ, অসংখ্য কটেজ আছে না।
অসংখ্য কটেজ আছে, ছেলে মেয়ে আলাদা আলাদা কটেজে থাকে। আমি বাবা বেসিক্যালি স্টলেই থাকছি আর মা থাকছে এরকম রুমে। তো শীতকালে এখানে পরিষেবা খুবই ভালো, মানে খুবই সুন্দর পরিষেবা। অ্যাকচুয়ালি প্রথম মেলা, অভিজ্ঞতা খুব সুন্দর। তো এরকম মেলা প্রতিনিয়ত যদি আসে করব। তো প্রথম মেলায় এসেছি, খুব ভালোও লাগছে, আনন্দও লাগছে। আর চারিধারেরটার পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি শান্ত পরিবেশ, ঠিক আছে। লোক বসতি বলতে কয়েকটা হাতে গোনা, সেরকম বসতি নেই। এখানে ছোট ছোট কটেজ করা আছে এবং এই সেই কটেজগুলোতে এরম টাইমে এরকম মেলা টেলা হলে ভাড়া মানে এখানে থাকতে দেয়। তো এটা প্রতি বছরই হয় আর কি, অ্যাকচুয়ালি একটা না একটা মেলা এখানে হয় আর কি, সেটা শুনলাম স্থানীয় লোকেদের মুখে। তো এবছর তাদের বোলপুরে হস্তশিল্প মেলাটা এখানে এনেছে। তো এই হস্তশিল্পের রেফারেন্সে রাজ্য সরকারের ইয়েতে আমরা এসেছি মেলা করতে। তো এখন এখান থেকে মা সব রান্নাবাড়ি করা হয়ে গিয়েছে। তো এখন মা এখান থেকে রান্নাবাড়িগুলো নিয়ে আমাদের স্টলে যাবে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপরে তো সারাদিন বেচে কিনা টুকটাক মেলায় আসবে যাবে। তো চলো আজকের পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আর বেশি কথা বলছি না, একেবারে স্টলে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, দুপুর অনেকক্ষণই হয়েছে, চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে আমার। তো এখন শীতের পোশাক পরে পরে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ অনেক গাড়ি এসছে, আজকে অল্পই এসছে আগের দিনের তুলনায়, আজকে অল্প এসছে গাড়ি। তো এখন আমি একটুখানি মাথাটা আঁচড়াবো, আজকে মেলাতে আশেপাশে যে সমস্ত দর্শনার্থীরা রয়েছে তাদের ছোট্ট ছোট্ট কিছুটা ক্লিপ তোমাদের মধ্যে শেয়ার করব। আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে এই কথাটা বলে রাখি, আজকে আমি সেরমভাবে ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু একটা কাজে এসেছি তো সেইভাবে ভিডিও করতে পারছি না, যতটা পারছি করার চেষ্টা করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগছে। একটার পর একটা গাড়ি আসছে এখানে মেলা দেখতে, এবং সবথেকে বিশেষত্ব হচ্ছে এটাই যে এই মেলাতে দেখতে বেশিরভাগই কিন্তু চার চাকা গাড়ি ঢুকছে, ঠিক আছে। মোটরসাইকেল বাইক নিয়েও আসছে অনেকে, তো ম্যাক্সিমাম লোকই কিন্তু দেখছি সবাই চার চাকা নিয়েই ঢুকছে, যেহেতু একটু একটুখানি রং সাইড। আর আর একটা এখানে অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু সেরমভাবে কোনো বাজার দোকান নেই। মানে অ্যাকচুয়ালি এটা বাইপাসের ধার, তো এখানে শুধুমাত্র গাড়ি যাওয়া আসা করছে, তো সেই কারণে এখানে বাজার দোকান সেরমভাবে নেই। তো সেইটা একটু অসুবিধা হচ্ছে আমাদের পক্ষে থাকার। তো যাই হোক, অ্যাডজাস্ট হয়ে গেছে, আর কিছুদিন থাকবো, এখনও করে বারো থেকে তেরো দিন মতন থাকবো। তো তারপরে যাব। তো প্রত্যেক দিনে কিছু না কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো। মেলা মেলাতেই যেহেতু রয়েছি, তো এখানেই যেহেতু রয়েছি, এখানে জিনিসই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই মেলার ক্লিপটা দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করব। তো ভিডিওটি এখানেই শেষ করছি না, আগে থেকেই বলে দিচ্ছি যে মেলার ক্লিপটা দিয়ে শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং
চলো।
তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে সব চার চাকা গাড়ি করে কিন্তু দর্শনার্থীরা ঢুকছে মেলাতে। তো মেলার কিছুটা ক্লিপ তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি, তো তোমরা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ছোট ছোট মেলা, আজকে কিন্তু একটু ভিড়টা কমই হয়েছে, যেহেতু ফার্স্ট জানুয়ারি গিয়েছে আগের দিন, তো আজকে ভিড়টা একটু কমই হয়েছে।
উঠে আবার বংশী বাজায় কে, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল।
তো এখানে একটা গান গাইছে, তো গানটা শোনো, দিয়ে ভিডিওটা শেষ করো।
তরু তলে কৃষ্ণ যে মুরলি দিল টান, আরে শুনে যত বাজার গোপী না ধরে পরাণ, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। পথের মাঝে পুকুরে ঘাটে কানাই দেখা দিল, আরে কানাইকে দেখে রাধে ঘমটা টানিল, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। সম্পর্কে তুই ভাগ্নে যে মোর, আমি যে তোর মামি, আরে আমার সাথে ঠাট্টা করিস নির্লজ্জ কানাই, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। আসুক দেখি আইন ঘোষ ভাঙবো রে তার ভুল, আরে বেচাবো গোয়ালের গরু দর্প করবো চুল, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। যাগ মামি গরু বাছুর গরু কিনে নেব, আর তোমার মতো সুন্দরী মামি কোথায় গেলে পাবো, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। পরের রমণী দেখে কেন করো হিয়া, আরে বাড়িতে গিয়ে বাবারে বলো বিয়ের লাগিয়া, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। বিয়ে করতে গিয়েছিলাম রাধে বিধি হলো বাধা, আরে দেখে শুনে করব বিয়ে যার নামটি রাধা, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল।